Welcome to my channel Nomadic Biswajit, your ultimate travel lovers. আমি বিশ্বজিৎ, আর এই চ্যানেলে আমি আপনাদের জন্য নিয়ে আসছি travel tips, budget trip planning এবং অনেক দরকারি ভ্রমণ পরামর্শ। যদি আপনি হন একজন আগ্রহী ভ্রমণপ্রেমী এবং নতুন কিছু শেখার ইচ্ছে থাকবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকন প্রেস করুন এবং চলুন একসাথে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতার পথে শুরু করছি আজকের ভিডিও।
ইতিহাস মানেই শুধু বইয়ের পাতা নই, বরং এক জীবন্ত গল্প, যা আমাদের শেকড়ের সাথে জুড়ে দেই। আজ আমরা চলেছি সেই শহরে, যেখানে টেরাকোটা মন্দিরের সৌন্দর্য, মল্লরাজাদের ইতিহাস আর ঐতিহ্যবাহী বালুচরী শাড়ির গল্প লুকিয়ে আছে। হ্যাঁ, আমরা চলেছি বিষ্ণুপুর। ট্রেনে সবচেয়ে সহজ উপায়, হাওড়া থেকে বিষ্ণুপুর যাওয়ার ট্রেন রূপাসী বাংলা এক্সপ্রেস বারো হাজার আটশো তিরাশি, পুরুলিয়া এক্সপ্রেস বারো হাজার আটশো সাতাশ। সময় লাগবে তিন দশমিক পাঁচ চার ঘন্টা। ট্রেন ভাড়া একশো রুপি, তিনশো রুপি, শ্রেণী অনুযায়ী। বর্ধমান থেকে বিষ্ণুপুর ট্রেনে দুই মাইনাস দুই ডট পাঁচ ঘন্টা লাগবে। ভাড়া আশি রুপি, দুইশো রুপি। বাসে বিকল্প উপায়, এসপ্ল্যানেড থেকে বিষ্ণুপুরের সরাসরি বাস পাওয়া যায়। সময় লাগে পাঁচ নয় ঘন্টা, ভাড়া দুইশো রুপি, তিনশো রুপি। যখন বিষ্ণুপুরের কথা বলা হয়, রাসমঞ্চের কথা প্রথমেই আসে। মল্লরাজ বীর হাম্বিরের তৈরি এই মন্দির শুধু স্থাপত্য নই, বরং এটি ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। রাসমঞ্চের স্থাপত্য বৈশিষ্ট্য: অনন্য পিরামিড আকৃতি, ভারতের কোথাও এমন মন্দির নেই। সাতাত্তরটি খিলান ও নয়টি প্রবেশদ্বার, সূক্ষ্ম নকশা করা টেরাকোটা কাজ। রাস উৎসবে কৃষ্ণ মূর্তিগুলোর একত্রে পূজা করা হয়। একসময় বিভিন্ন মন্দিরের রাধাকৃষ্ণের বিগ্রহ এখানে আনা হতো। সতেরোতম শতকের বিষ্ণুপুর মানে ছিল মল্লরাজাদের স্বর্ণযুগ। এই মঞ্চে একসময় রাজারা বসে রাসযাত্রার সময় পূজার আয়োজন করতেন। শোনা যায়, এখানে কৃষ্ণের লীলার মহোৎসব হতো, যা আজও টেরাকোটার কারুকাজে খোদাই করা আছে। রাস উৎসবের সময় অক্টোবর নভেম্বর পুরো রাসমঞ্চ আলোকসজ্জায় সাজানো হই, পরিবেশটাই অন্যরকম। বিষ্ণুপুর মেলা হই, যেখানে টেরাকোটা ও বালুচরী শাড়ির বিশাল বাজার বসে। শীতকালে নভেম্বর ফেব্রুয়ারি আবহাওয়া মনোরম, ছবি তোলার জন্য পারফেক্ট। কম ভিড়, তাই স্থাপত্যের প্রতিটি দিক ভালোভাবে দেখা যায়। সকালবেলা সূর্যের আলো যখন মন্দিরের গায়ে পড়ে, তখন ফটো তুলতে ভুলবেন না। গোল্ডেন আওয়ার বিকেল চারটা থেকে ছয়টা, লালচে টেরাকোটা স্থাপত্যের সৌন্দর্য তখন দ্বিগুণ হয়ে যায়। নাইট ফটোগ্রাফি, রাসমঞ্চের লাইটিংয়ের মাঝে শ্যাডো ফটোগ্রাফি ট্রাই করতে পারেন।
জোড়বাংলা মন্দির, তিন মিনিট হাঁটা পথ, টেরাকোটা নকশায় ভরপুর ঐতিহাসিক মন্দির। মদনমোহন মন্দির, পাঁচ মিনিট হাঁটা পথ, বিষ্ণুপুরের অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির। ডালমাদল কামান, সাত মিনিট হাঁটা পথ, বিষ্ণুপুরের ঐতিহাসিক কামান, যা একসময় মুঘলদের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছিল। প্রবেশমূল্য মাত্র কুড়ি রুপি, ভারতীয় পর্যটকদের জন্য দুইশো রুপি, বিদেশিদের জন্য। সময়সূচি সকাল সকাল ছটা থেকে রাত রাত আটটা। গাইড সেবা তিনশো রুপি থেকে পাঁচশো রুপি টাকায় লোকাল গাইড পাওয়া যায়, যারা রাসমঞ্চের গল্প ও ইতিহাস সুন্দরভাবে ব্যাখ্যা করেন। কম খরচে ভালো খাবারের জায়গা, মানস ভোজনালি, বাঙালি স্পেশাল থালি, একশো কুড়ি রুপি, ভাত, মাছ, ডাল, আলু ভাজা, চাটনি। বিষ্ণুপুর ক্যাফে, কফি ও ফাস্টফুডের জন্য আদর্শ, একশো রুপি থেকে দুইশো রুপি। রসগোল্লার দোকান, বিষ্ণুপুরের বিখ্যাত স্পঞ্জ রসগোল্লা ট্রাই করতে ভুলবেন না। রাসমঞ্চ শুধু একখণ্ড ইট বা মন্দির নই, এটি আমাদের ইতিহাসের এক অপূর্ব সৃষ্টি। এখানে এসে অনুভব করা যায় কত শত বছর আগে কেমন ছিল এই শহর, কেমন ছিল রাজাদের জীবনযাত্রা।